গাইস আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ভিডিও হচ্ছে আমরা আজকে ছাদে বিরিয়ানি রান্না করব। তো আপনারা ভিডিওটি দেখতে থাকুন আর আমাদের সাথেই থাকুন।
কাজ করতেছি না।
আমরা এখন সবকিছু কেটে নিচ্ছি। এই যে আরাফাত আছে, আরাফাত হাই দাও। আরাফাত আনিকা হাই দাও।
কেডু খালি গা কেডু
দাও হাই দাও।
Hi. Mister.
না করলাম এটা পরে গোসল করে ভিতরে আর হাই।
Hi.
গাইস এই দেখেন ছাদের ভিউটা।
Mister. Bye. Goodbye. এবার মা তো কাছে নিয়ে নিয়ে আসা। Guys, tata, goodbye.
Guys আমাদের পেঁয়াজ কাঁচামরিচ কাটা কিন্তু প্রায় শেষ। এখন আমরা ধনিয়া পাতা ধনিয়া পাতা দিয়ে দাও।
আপনারা অনেকে মনে করতে পারেন যে ধনে স্টপ করেন, অনেকে মনে করতে
মনে করতে পারেন যে ধনে পাতা কি জন্য বিরিয়ানিতে না হয়েছে, কারণ ধনে পাতা বিরিয়ানি দেবো না, অন্য একটা রেসিপিতে দিব, আর চাইলে আমরা ওইটাও দেখাতে পারি আপনাদের। আমরা এখন মুরগি কাটতাছি, দেখেন আপনারা। এই যে আমরা মুরগিগুলো কেটে নিচ্ছি।
আল্লাহ নিচে ফটাফট গোসল করতে বাবা।
গাইস আমরা কিন্তু মাংসগুলো ভেজে নিচ্ছি। পরে গাইস আমরা এখন তেল দিয়ে দিচ্ছি।
গাইস আমরা দিয়ে দিচ্ছি।
দিবি আর কবি এটা দিলাম, এটা দিলাম।
পেঁয়াজ।
এ পেঁয়াজ পরে আগে ওই মশলাটা কো, গরম মশলা কো।
বন্ধ কর।
আমার বয়স তো ছোট বাড়ি লাগে, কতটি পিরিচ করে একটা পিরিচ লাগে না, বুঝছেন?
কথা কোন।
বিরিয়ানির জন্য দেওয়া হলো গোটা গরম মশলা। তারপরে দেখা যাচ্ছে পেঁয়াজ। ঝালের জন্য কিছু কাঁচামরিচ ফেটে দেওয়া হলো।
কোন
কই?
তোমার কেন কথা
গাইস, বিরিয়ানির জন্য আমি ব্যবহার করতেছি রাঁধুনি রেডিমেড বিরিয়ানি মশলা। তো এটা দিয়ে দিচ্ছি এটার মধ্যে। শর্টকাটের জন্য এই মশলাটাই দিয়ে রান্না করতেছি। এখন এটা ভালো করে কষিয়ে নেব। দাঁড়ান, মাংস মাংস দেখা যায় না এবার। ওমা,
কি করে কি করছে?
এখন দিয়ে দেবো টমেটো সস, পরিমাণ মতো টমেটো সস। এরপর একটু দিব সয়া সস, অল্প একটু দেব স্বাদ বাড়ানোর জন্য। এখন ভেজে রাখা মাংসগুলি দিয়ে দিলাম এটার সাথে কষানোর জন্য। জানি না আপনারা কিভাবে রান্না করেন বিরিয়ানি, তবে আর আমি এরকম করে রান্না করি, খেতে খুব ভালো লাগে এটা আমাদের, এই জন্য আমি এইভাবে রান্না করি। তো বিরিয়ানি মানে এক একজন এক একভাবে রান্না করে। তো আমি অফ ক্যামেরা এটা ভালো করে কষিয়ে নিয়েছি, আমার কষানোটা হয়ে গেছে। দেখেন এটা কষানো হয়ে গেছে, উপর দিয়ে তেল উঠে গেছে অলরেডি।
কথা কই।
এখন দিয়ে দেব খাঁটি, আমাদের গাভীর খাঁটি দুধ। এটা দিয়ে কিছুক্ষণ কষিয়ে তারপরে চালটা ভেজে নেব এর মধ্যেই। আর দেবো কথা বললাম।
খাওয়ানো আছে।
এটা মা ভালো করে কষানো হয়ে গেছে।
তাই
মাংসটার কালারটা দেখেন, দেখেন কালারটা কেমন আসছে।
আমার মোবাইল আইতাছে বুঝছো, তোমার
তা এখন আমি দিয়ে দিতেছি চিনি গুঁড়া চাল, পোলার চালটা।
মোবাইল মোবাইল
এখানে আমি দুই কেজি চাল ব্যবহার করব।
ওটা সিম আসলে করে সিম পাইলাম না, কই যে গেল সিম তো দরকার নাই,
দুই কেজি চালে বিরিয়ানি রান্না করব।
কোনো কোনো গেল থুয়া সিম কই গেছে বা কই থুয়া কই জানি দুইটা তিনটা সিম আছে কি রে
খাওয়ার মারাই তো ওখানে যাইতাম।
আপনাদেরকে একটা সহজ পদ্ধতির টিপস দিয়ে দেই যে যেই পরিমাণ চাল দিবেন তার দ্বিগুণ পানি দিবেন, তাহলে এই পোলাওটা ঝরঝরা হবে। পোলাও আর বিরিয়ানি যেটাই রান্না করেন না কেন, আমি আমার মাপ আছে এগুলি, যে আমি ওই মাপ অনুযায়ী পানি দেবো, তাহলে বিরিয়ানিটা ঝরঝরা হবে। তা বিরিয়ানি রান্নার পর আপনাদের ওই ভিডিওটা দেখাবো যে কেমন হয়েছে আমার বিরিয়ানি রান্নাটা। অফ করে দেন। হ্যালো গাইস, দেখেন ভিডিওর মাঝখানে আমাদের মাছওয়ালা কতুরি মাছ বাড়িতে এসে দিয়ে গেল। তো এখন এগুলি কাটাকাটি প্রসেসিং চলবে। যে বডি নিয়ে বসছে কাটার জন্য, তো এগুলি এখন কাটবো, ধুয়ে পরিষ্কার ক্লিন করে তারপর একটু ফ্রিজে রাখবো। আর আজকে তো এগুলো রান্না হবে না, রান্নার রেসিপি আপনারা পাবেন যে আজকে কি কি রান্না হইতেছে। তো কাটাকাটি চলতেছে, চলো পরবর্তীতে দেখতে পারবেন। মহিলা তো দেখেন আমরা কবুতর পালি ছাদে, এই কবুতরের খাবার মানে এখন বাজার থেকে কিনে আনা হয়েছে, সেটা রোদ্রে ছাদের উপরে রোদ্রে রোদ দেওয়া হয়েছে যে পোকামাকড় থাকলে সব চলে যাবে। বাচ্চাগুলি দেখেন তো কি শুরু করছে গাইজ বলেন, এরকম যদি এক পিস ওর বাড়িতে থাকে তাহলে আর কিছু লাগবে না। আর এখানে তো কবুতর অলরেডি আছেই, এই কবুতরের কারণে কোনো কিছু করে আমরা শান্তি পাই না, অশান্তি। তো কবুতরের ভিডিও তো অনেকেই দেখছেন। তো আপনাদের যদি আপনারা যদি কেউ কবুতর পালেন তো এখানে বললেন যে কি কি কবুতর আছে, কারো যদি জানা থাকে কমেন্টে জানাবেন যে কি কি কবুতর আছে এখানে। আরও কবুতর আছে, ওইগুলি সব ডিমে অনেক বাচ্চা দিছে তো এখানে আছে, এখানে অল্প কয়টা। আর এই যে বাচ্চাগুলি আছে, এই বাচ্চাগুলির জন্য, বাচ্চাগুলি আর কবুতর একই এরা।
বাজার কত যা যা। তো এখন এটা বিরিয়ানি প্রায় অর্ধেক হয়ে আসছে, এই যে বলকা নিয়ে মানে চলে আসছে অলরেডি। এখন এটা সেদ্ধ হওয়ার পালা, দেখি সেদ্ধ। হ্যালো গাইস, দেখেন আমরা দুপুরের জন্য বিরিয়ানি রান্না করতেছি আর হচ্ছে রাত্রের জন্য এই খাবারটা রান্না করতেছি। তো এটা আপনার এটা অনেকের কাছে অপরিচিত একটা খাবার, নতুন একটা আইটেম। আমরা প্রায় মাঝে মাঝে ট্রাই করি, আপনারাও ট্রাই করতে পারেন। এটা আদা রসুন দিয়ে দিলাম। আগে আমি গরম মশলা আর হচ্ছে পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিছি। এখন হালকা একটু গরম কি আদা রসুন বাটা দিলাম। এটা পানি দিয়ে একটু মশলা কষানো হয়ে গেছে। এটা কি চিনেন নাকি একটু কমেন্টে জানাবেন। এটা হচ্ছে মুরগির কি কয় চামড়া, তারপর হচ্ছে কল্লা, পা, হাত সব আছে এটার মধ্যে, কলিজা গিলা, তার মধ্যে কিছু মাংস দেওয়া হয়েছে বাচ্চাদের জন্য। এগুলিকে রান্না করা হবে। এগুলি রান্না করার জন্য আমি ব্যবহার করব আপনার, এটাই হচ্ছে মেন আকর্ষণ, বেগুন। এটা বেগুন দিয়ে রান্না করব। তো জানি না কোথাও খায় নাকি, আমাদের এখানে এটা খায়, তো আপনারা ট্রাই করবেন। তো এটা এখন কষাইতেছি, ভালো করে কষানো হওয়ার পরে পানি দিব। পানি দেওয়ার পরে ভালো করে ভাজা ভাজা করে নামিয়ে নিলে এটা খাওয়ার জন্য প্রস্তুত। দেখেন কালারটা জাস্ট ওয়াও।
আমরা এখন দিয়ে দেব ধনিয়া পাতা।
একশো বয়স দিলে কিছু হয় না।
হ্যালো গাইস, আমাদের বিরিয়ানি রান্না এখন হয়ে গেছে। এই যে আমাদের বিরিয়ানি অলরেডি হয়ে গেছে। আর এর পাশাপাশি ওই যে কাটা চলছে শসা, দেখতে থাকুন ভিডিওটা।
আমি বইলি মহিলা আমার থুপো দৌড়েন না।
সুন্দর সুন্দর, পিছে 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 আর শিবে ধনে উমি উপরে
আর পিছে বা পিছে বড় শিবা দুই হন বা হন বো কিনা বা
উমি যা কিনার দা, ও কিনার একবার কিনার একবার কিনার দা।
তো গাইস দেখেন বিরিয়ানির ফাইনাল লুক, এটা হচ্ছে বিরিয়ানির ফাইনাল লুক।
আলা গরমে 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 আর
দেখেন কতটা ঝরঝরা হয়েছে।
হালকা বয় দেন, পিছে বস পিছে বস
আমি হচ্ছে বইব না তো
আচ্ছা না।
বিরিয়ানি খাওয়ার জন্য জনগণ বসে রয়েছে। আরফাত বিরিয়ানি খাইবা?
ওটা দেখা কেটে।
এটাও ভিজে
আর
প্লেট, আরিফা প্লেটগুলি দাও।
আরফাত, আনিকা, শিফাত, আরিফা, অনামিকা, রিয়া সবাই আছে ভিডিওতে খাওয়ার জন্য সবাই।
ও দেখে
ওই যে আমাদের মাঝে নতুন একজন অতিথি মনিকা।
সব মাশাআল্লাহ করবেন।
কোকো আপনার সাথে কথা বলতেছে।
গাইস আপনাদের সাথে কথা বলতেছে মনিকা, সবাই মাশাআল্লাহ বলবেন।
সব মাশাআল্লাহ করে দেবেন।
দাদু
দিতেছি দিতেছি আল্লাহ দিবা দোষ দিতেছি খারাপ।
হ্যাঁ
মা মা মা
মনিকা
বিরিয়ানি দিয়ে দিবে।
আউয়ার বলেছেন।
সে বসে বসে দেখছে।
প্লেটে দিতি
দে আর খাতে দে।
আফা দেবে দি পেলে দিছে আফা আইনি হ্যাঁ না আল্লাহ হ্যাঁ দাঁড়িয়ে আমি কত দাঁড়িয়ে খাবে যা।
ওটা শসা দিয়ে দে।
নো নো
এখন বিরিয়ানি বাড়া হচ্ছে, সবাইকে দেওয়া হচ্ছে বিরিয়ানি,
এখন বিরিয়ানি বিরিয়ানি সবার মাঝে পরিবেশন করা হচ্ছে, তো সবার একে একে দেওয়া হবে।
যে খাচ্ছে ওরা।
ওই খাবার খাস না তো।
তুই খালো এই শসা তুই খালো
একটা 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 মরিচ দে, মরিচ মরিচ খা। হ্যাঁ হ্যাঁ
আরিফা কিছু বলো, বিরিয়ানি খেতে।
মিস্ত্রি
গাইস বিরিয়ানি অনেক মজা হচ্ছে। আমার সবচেয়ে ফেভারিট খাবার হচ্ছে বিরিয়ানি।
সবার তো নইলে
সেই
শিফাত বিরিয়ানি খাওয়ার মজা দেখি। ও স্বাদ।
সেই সেই স্যার
শিফাত বলছে বিরিয়ানি খাওয়াটা অনেক সেই স্বাদ। আনিকা
সেই স্যার সেই স্যার
সেই স্বাদ, সবাই বলছে সেই স্বাদ, বিরিয়ানি নাকি অনেক মজা হয়েছে, সেই স্বাদ।
আরে
বাবা মই যাও।
মুরব্বি আরেক মুরব্বি করে নিয়েছে। শালু বিরিয়ানি ঘেরান ঘেরান না বিরিয়ানি পাঁচ কি হলো গা।
গাইস আমরা খাওয়ার পরে আবার আসছি।
বন্ধ করো।
গাইস দেখেন আরাফাত কাঁচামরিচ খাচ্ছে।
আমি খা আমি খা আমি তো দিই।
দুটো কামড় দে।
হ্যাঁ জানি না, আরে মুখে দে মুখে দে।
গাইস এরা বলছে ঝাল না, মরিচ খাইয়া বলছে ঝাল না।
হ্যাঁ আতুরা
না
ভালো না,
ওই যান।
দে, আমি কাম দিয়ে দিই।
যা খাওয়াই দিছে তোরে।
আজকে
গাইস, আমাদের ভিডিওটি কীরকম হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানিয়ে যাবেন, আর বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন।
টাটা টাটা বাই বাই। এই ভিডিওটা সবাই কমেন্ট করবেন, শেয়ার করবেন, শেয়ার শেয়ার করবেন।
আর ইয়া সাবস্ক্রাইব করে দেন, সাবস্ক্রাইব।
টাটা, লাইক শেয়ার করে। Bye bye, Tata.
tata.